আর এই মশলাটাকে যে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে ছ মাস পর্যন্ত রেখে দেওয়া যাবে। নমস্কার বন্ধুরা, সানুদি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, বাড়িতে আমাকে অনেকদিন ধরেই পাও ভাজি মশলা বানানোর জন্য বলছে, তো আজকে আমি আপনাদেরকে পাও ভাজি মসলা বানিয়ে দেখাবো ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে। পাও ভাজি মসলা বানানোর জন্য দেখুন আমি এখানে কি নিয়েছি। এই চামচ মাপ করে নিয়েছি এক চামচ মৌরি, জিরে নিয়েছি চার চামচ, ধনে নিয়েছি চার চামচ, তিনটে তেজপাতা ছোট করে কেটে নিয়েছি নিয়েছি এখানে দারচিনি নিয়েছি ছ সাতটার মতো টুকরো, পনেরো কুড়িটার মতো নিয়েছি লং, ছোট এলাচ নিয়েছি ছটা, পনেরো কুড়িটার মতো নিয়েছি গোলমরিচ, দুটো শুকনো লঙ্কা, আর নিয়েছি জায়ফল আর জয়িত্রী। এই জায়ফল জয়িত্রীটা সবার হাতের কাছে থাকে না, এগুলো স্কিপ করতেও পারেন, যেহেতু আমার হাতের কাছে এই দুটো ছিল সেই জন্য দিয়েছি। এগুলো না দিলেও কিন্তু এই পাওভাজির মশলাটা সাথে অংশে কোনোতেই কম যাবে না। কালার করার জন্য আপনারা এখানে কাশ্মীরি লঙ্কা ব্যবহার করতে পারেন, তবে কাশ্মীরি লঙ্কা তো সবার হাতের কাছে থাকে না, যেমন আমার হাতের কাছে নেই বলে আমি দিতে পারছি না। তবে আপনাদের হাতের কাছে থাকলে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কিংবা কাশ্মীরি গোটা লঙ্কা দিতে পারেন। এবার আমি এগুলোকে ভেজে নেব। এবার আমি গ্যাস জ্বালিয়ে কড়াইটা গরম হতে বসিয়ে দিয়েছি। সব মশলাগুলো আমি একসঙ্গে দিয়ে ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচটা আমি এখন একদম ফুল করে রাখছি। যখন দেখব এটা খুব ভালো করে গরম হয়ে গেছে তখন গ্যাসের আঁচটাকে আমি মিডিয়ামে করে এগুলোকে ভেজে নেব। প্রয়োজন হলে আমি গ্যাসের আঁচটা একদম কমিয়ে দেবো। এইভাবে এগুলোকে হালকা আঁচে ভাজলেই ভালো হয়, পুড়ে গেলে কিন্তু এই মশলাটা গন্ধটা ভালো আসবে না। বন্ধুরা, এইভাবে হালকা আঁচে আমি ভেজে নিয়েছি। যখন দেখা যাবে যে এর কালারটা চেঞ্জ হয়ে গেছে আর এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে, তখনই বুঝতে হবে এটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এটা এখন খুবই গরম আছে, এই গরম অবস্থাতে এটা না গুঁড়োনোই ভালো। এটাকে আমি ঠান্ডা করে নিচ্ছি, তারপর আমি এটা গুঁড়াবো, তখন আপনাদেরকে দেখাবো। মশলাটা ঠান্ডা হয়ে গেছে, হালকা গরম আছে, এই অবস্থায় গুঁড়ো করলে কোনো অসুবিধা হবে না, তবে একদম গরম অবস্থাতে না গুঁড়োনোই ভালো। এবার আমি মিক্সি জারে নিয়ে নিচ্ছি। অনেক সময় কি হয়, পাও ভাজি মশলা দরকার হলেও হাতের কাছে পাওয়া যায় না, কারণ সবার বাড়ির সামনে তো আর দোকান থাকে না, থাকলেও হয়তো অনেক দূরে থাকে। তো সেই ক্ষেত্রে বাড়িতে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে দোকানের মতো স্বাদে গন্ধে ভরপুর খুব সহজভাবে বাড়িতে এই পাও ভাজি মশলা কিন্তু বানিয়ে নেওয়া যাবে। এবার সব ভাজা মশলাগুলো আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি, একবারেই এটা গুঁড়ানো হয়ে যাবে।
এবার আমি গুঁড়ো করে নিচ্ছি। এবার দেখুন মশলাটা গুঁড়ো করে নিয়েছি। এবার আমি কয়েকটা এতে জিনিস মিশাবো। এখানে আমি মিশাচ্ছি কালারটা ঠিক আনার জন্য হলুদের গুঁড়ো, হাফ চামচের থেকে একটু কম দিলাম। এবার আমি দিয়ে দেবো হাফ চামচের থেকে একটু কম সাদা নুন দিচ্ছি। এই নুনটা আমরা রান্নার কাজে ব্যবহার করে থাকি। আপনারা চাইলে এতে বিট নুনও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এক চামচ দিচ্ছি চিনি। এখানে আরেকটা জিনিসও মিশানো যাবে, আমচুর পাউডার মিশানো যাবে। তবে আমচুর পাউডার মিশালে কি হয়, অনেকে তো শুক্রবার করে, সেই সময়তে এই মশলাটা ব্যবহার করা যাবে না। এটা আরেকবার আমি গুঁড়ো করে নিচ্ছি। এবার দেখুন এর কালারটা কত সুন্দর এসছে। এবার এই মশলাটাকে যে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে ছ মাস পর্যন্ত রেখে দেওয়া যাবে। আর বন্ধুরা, এই মশলাটা আমি একটু বেশি করে বানালাম যাতে অনেক দিন পর্যন্ত চলে। আপনারা আপনাদের পরিমাণ মতো করে বানাবেন। আর এই মশলাটা পাও ভাজি ছাড়া যে কোনো নিরামিষ আমিষ রেসিপিতে ব্যবহার করা যেতে পারে। স্বাদে গন্ধে ভরপুর একদম দোকানের মতো এই পাও ভাজি মশলা একবার বাড়িতে বানিয়ে আপনারা দেখুন। আর আজকের এই রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টে আমাকে জানাবেন। আর যেসব বন্ধুরা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এইরকম সহজ সহজ নিত্য নতুন রেসিপি পেতে। তো বন্ধুরা, ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।